রাশিয়া ইউক্রেন যুদ্ধ 2 বছর পেরিয়ে গেলেও শান্তির কোনো স্থায়ী সমাধান দেখা যাচ্ছে না। এরই মধ্যে আলোচনার নতুন ধারা তৈরি করেছে যুক্তরাষ্ট্র। সম্প্রতি একটি শান্তি প্রস্তাবে রাশিয়া নিয়ন্ত্রিত এলাকাগুলোর অনানুষ্ঠানিক স্বীকৃতি দেওয়ার কথা বলেছে ওয়াশিংটন। যুক্তরাষ্ট্রের এই প্রস্তাবের খবর দিয়েছে মার্কিন সংবাদমাধ্যম অ্যাক্সিওস, নাম প্রকাশে অনিচ্ছুক কূটনৈতিক সূত্রের বরাতে। প্রস্তাব অনুযায়ী 2014 সালের পর রাশিয়ার উপর আরোপিত নিষেধাজ্ঞা প্রত্যাহার করবে যুক্তরাষ্ট্র। খার্কিভের একটি ছোট অংশ ফেরত পাবে ইউক্রেন। জাপোরিজিয়া পারমাণবিক বিদ্যুৎকেন্দ্র থাকবে ইউক্রেন ভূখণ্ডে, তবে নিয়ন্ত্রণে থাকবে যুক্তরাষ্ট্রের। উৎপাদিত বিদ্যুৎ যাবে ইউক্রেন ও রাশিয়া উভয় দেশেই। এই প্রস্তাব কার্যত রাশিয়ার দখলদারিত্বের বৈধতা দিতে পারে কি বিশ্লেষক মত। বিশ্লেষকদের মতে, এ প্রস্তাব যুদ্ধ বন্ধের পথ খুললেও ইউক্রেনের জন্য এটি রাজনৈতিক ও নৈতিকভাবে কঠিন সিদ্ধান্ত হতে পারে। একদিকে যুদ্ধবিরতির সম্ভাবনা, অন্যদিকে রাশিয়ার আগ্রাসনকে স্বীকৃতি দেওয়া, এই দ্বন্দ্বে ফেঁসে যেতে পারে কিয়েভ। ইউক্রেনের প্রতিক্রিয়া আসতে পারে বুধবারের মধ্যে। রাশিয়া এখনও কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেনি। পশ্চিমা বিশ্লেষকেরা বলছেন, রাশিয়া এটিকে কূটনৈতিক জয় হিসেবে ব্যবহার করতে পারে। যুক্তরাষ্ট্রের এমন প্রস্তাব কতটা গ্রহণযোগ্য হবে ইউক্রেনের কাছে? এবং তা কি সত্যিই যুদ্ধ বন্ধের পথে বড় অগ্রগতি? সবকিছু নির্ভর করছে কিয়েভের প্রতিক্রিয়ার উপর। আপডেট জানতে আমাদের সঙ্গে থাকুন।